কেমন আছো বন্ধুরা? তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শুরু করছি। অনুরোধ থাকবে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আগামীকাল থেকে মানে বিশ মে দুই হাজার পঁচিশ থেকে আমাদের কলেজে ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এটা নটরডেম কলেজের নাম হচ্ছে সেন্টাপ ওয়ান। আমার সকল ছাত্র বন্ধুর জন্যে অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা প্রস্তুতি নিয়েছো। তোমরা সিলেবাসের প্রায় এইট্টি পার্সেন্ট তো কুইজ দিয়ে দিয়ে আগেই পড়া সম্পন্ন করেছো, যেটুকু বাকি আছে আর আগেরগুলো একটু রিভিশন দিয়ে তোমরা নিশ্চয়ই প্রস্তুত। আশা করব তোমরা পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগেই হলে নিজ নিজ আসনে বসে পড়বে। তোমাদের জন্য আসন সংরক্ষিত থাকে তোমরা জানো, কিন্তু শেষ মুহূর্তের জন্য বসে থাকবে না। টার্গেট রাখবে পনেরো মিনিট আগে যেন তুমি হলে ঢুকে ব্যাগ ট্যাগ ঠিক জায়গায় রেখে নিজের জায়গায় বসে পড়তে পারো। হ্যাঁ, তোমার একাধিক কলম তো সাথে আনতে হবে, কালো কালির কলম, তারপরে তোমার স্কেল, জ্যামিতি বক্সে যা যা লাগবে পরীক্ষায় এইগুলো একবারে গুছিয়ে একটা ক্লিয়ার ব্যাগে করে নিয়ে আসলেই ভালো, যাতে পরীক্ষার হলে বসে কারো কাছ থেকে কিছু চাইতে না হয়। এই কথাগুলো খুব কমন, তোমরা সবাই জানো। তারপর জানা জিনিসও তো আমরা ভুল করি, ভুলে যাই, তাই না? সেটা করা যাবে না, করলে অন্যভাবে মাসুল দিতে হয়। আর কোনো প্রশ্ন নিয়েই কোনো সহপাঠীর সাথে কথা বলবে না, ডাকবে না, কাউকে ডাকতে যাবে না। তুমি কোনো সন্দেহজনক আচরণই করবে না। কোনো কিছু বলার থাকলে হাত তুলবে, শিক্ষক কাছে গেলে শিক্ষককে জানাবে। আর তোমাদেরকে অনুরোধ, এখন খুব গরম পড়ছে, তোমরা অবশ্যই একটা হাফ লিটারের অন্তত আড়াইশো এম এল এর হলেও পানির বোতল নিয়ে আসবে। আমাদের কলেজে ড্রিঙ্কিং ওয়াটার আছে, আলাদা ট্যাঙ্কে আছে ঠিকই, কিন্তু তোমার সাথে রাখবে। অন্য গ্লাসেও খাবে না, নিজের বোতলেই ভরে ভরে পানি খাবে। এটার অভ্যাস করো, ছোট এক বোতল হলেও নিজস্ব পানি সব সময় তোমার সাথে রাখবে। এটা অভ্যাস করে ফেললে ভার্সিটি লাইফেও তোমার সাথে থাকবে। তুমি যখন অফিসে যাবে ভবিষ্যতে, তখনও এটা তোমার অভ্যাসটা সাথে থাকবে। এটা খুবই ভালো একটা অভ্যাস, নিজের সাথে একটু পানীয় জল রাখা।
তারপরে মার্জিন দিয়ে ঠিক মতন লিখবে। মার্জিন টেনে টেনে যদি নাও করো, ভাঁজ করে নিলে তাড়াতাড়ি হয়, পুরোটা খাতার চারদিকে ভাঁজ পড়বে। হ্যাঁ, আর তোমাদের যে সিল মারা থাকে খাতার উপরে, সেখানে সায়েন্স, হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ, তুমি যেটার ছাত্র সেখানে টিক দেবে। এরপর যেটা সেকশন, সেকশনে সায়েন্সে হলো আমাদের ওয়ান থেকে সেভেন্টিন পর্যন্ত, আর্টসের জি এইচ ডাব্লিউ এল, আর কমার্সের A B C D E F, এগুলো লিখবে। মন গড়া কোনো সেকশন লিখবে না। তোমাদের কুইজ খাতায় অনেকেরই দেখেছি ওই জায়গাটা ফাঁকা রাখো বা আন্দাজে লিখে দাও। যেমন কমার্স এর ছাত্র লিখে দেয় বিজনেস স্টাডিজ ওয়ান, ওয়ান হচ্ছে আমাদের সায়েন্সের সেকশন নাম্বার, তাই এই ভুল করা যাবে না। পুরো রোলটা সাদা অংশে স্পষ্ট করে লিখবে, মানে সিলের সাথে লাগিয়ে লিখবে না। অনেক সময় সিলে যদি কালি একটু বেশিও পড়ে, সিলের সাথে লেগে গেলে রোল নাম্বারটা ঠিক মতন বোঝা যায় না। তখন টিচার যখন তার নাম্বার মূল মার্কশিটে তোলেন তখন বুঝতে অসুবিধা হয়, আবার খোঁজ খবর করতে হয়। টিচারকে যত পারবে কম ভোগাবে এবং সুন্দর করে উত্তরগুলো পরিবেশন করবে। অবশ্যই এই অভ্যাস তোমার কলেজ থেকেই তো করতে হবে, যাতে বোর্ড ফাইনালে সেটা ঠিক মতন বজায় রাখো। এই ভিডিওটা যদি যারা আগামী মাসে এইচএসসি ফাইনাল দিবে তারা কেউ দেখো, তাদের জন্য সমানভাবে প্রযোজ্য কি কি করতে হবে। সেখানে অবশ্য ওই ওএমআর শিটের ব্যাপার আসবে, এখানে ওএমআর শিট নাই, এটুকু ডিফারেন্স তো থাকবেই। আরেকটা কথা হচ্ছে, অযথা কাগজ নষ্ট করবে না, প্রথম পৃষ্ঠা থেকেই লেখা শুরু করবে। আর অন্তত এই যে চার আঙ্গুল জায়গা এটুকু খালি থাকলে নতুন উত্তর শুরু করবে না। চার আঙ্গুলের বেশি যদি এই পুরাটা সমান থাকে, সেখানে এত নং প্রশ্নের ক খ গ যেটা এতে দিয়ে শুরু করতে পারো। শুরু করার পরে যেন দুই তিন লাইন লেখা যায়, এরকম জায়গা না থাকলে পরের পৃষ্ঠায় লিখবে, এলোমেলোভাবে নেবে না। লুজ শিট যখন নেবে, যেমন বাংলা পরীক্ষায় তো অনেকগুলো কাগজই নেয় বেশিরভাগ ছাত্র, লুজ শিটগুলো যখন তোমরা নাও অবশ্যই ওয়ান টু থ্রি ফোর দিয়ে নেবে শুরু থেকে, উপরে ওয়ান টু থ্রি ফোর দিয়ে নেবে, যাতে পরে খাতা পিন আপ করার সময় তোমার কি হয়, এলোমেলো হয়ে না যায়। আমাদের তো ক্লাসে পিন আপের ব্যবস্থা থাকেই, তুমি চাইলে ছোট্ট একটা স্টেপলার নিয়েও আসতে পারো। তাহলে তুমি পাঁচ ছয়টা যদি লুজ শিট নাও, যেগুলো লাগবেই তোমার, শুরুতেই তুমি একটু পিন আপ করে নিলে তোমার আরও সুবিধা হবে। তখন ওয়ান টু না লিখলেও তুমি সিরিয়ালি লিখতে পারবে, খাতা গাঁথতে তোমার আর অসুবিধা হবে না। এই বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে।
আরেকটা জিনিস হচ্ছে, তোমার যেগুলো ভালো জানা উত্তর ওগুলো দিয়েই শুরু করো। কেউ কেউ শুরুতেই কি লেখে, তারপর টানা কেটে দেয়, এরপরের পৃষ্ঠা থেকে আবার লেখা শুরু করে, এগুলো স্বাভাবিক, একটু বিরক্তির উদ্রেক করে শিক্ষকের মনে। তো তোমরা আশা করব যে অল্প স্বল্প নির্দেশনা দিলাম, এগুলা ঠিক মতন পালন করবে, আর বেশি রাত জাগবে না। অল্প হলেও কিছু একটু নাস্তা অবশ্যই খেয়ে আসবে, অবশ্যই খালি পেটে কেউ পরীক্ষা দিতে আসবে না। আর পানির বোতলটা আবারও মনে করে দিচ্ছি, পানির বোতলটা নিয়ে আসবে। আর বেশি গরম পড়ছে, চাইলে তুমি ওইটা একটু শরবত বানায়ও নিয়ে আসতে পারো বাসা থেকে যারা আসো। হ্যাঁ, লেবুর শরবত, এটা তোমাকে প্রেরণা দেবে, এনার্জি দিবে। লিকুইডটা তোমার সাথে থাকা খুব দরকার। তো এই কথাগুলো মনে রেখে ঠিকঠাক মতন পরীক্ষা দাও। তোমাদের সবার জন্যে অনেক অনেক শুভকামনা এবং আশীর্বাদ রইল। ভালো থেকো।